এই দুধ দেখে ভয় করলে এরম করে বসতে হয়? হ্যাঁ, এটা দুধ দেখে ভয় করলে এরম করে বসতে হয়? দুধ খাবি না? দেখো দুধ খাবে না বলে ঠেসে কেমন বসেছে, দুধ থেকে সরে গেছে। নে খা, খা দুধ খা, খা। আসল ব্যাপারটা হয়েছে ওকে একটু ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে, ওর না একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে, চোখ দিয়ে জল আসছে। তো আমি শুকনো দুধের গুঁড়োতে ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছি। ওর <laughs> তাকাচ্ছে দেখো, তো ওর ভয় হয়েছে যে দুধ খাইয়েছি, দুধটা কেমন কেমন তেতো তেতো লেগেছে, ওর ভাবছে এটা তো তাই নাই তো। এই পাগল, ওটা শুকনো দুধের গুঁড়ো ছিল, লিকুইড দুধ না। তুই খা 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 খা, এটাতে ওষুধ নেই, এটাতে ওষুধ নেই রে, খা খা। ও মিতিসোনা, মিতিসোনা খাও খাও। মিতিসোনার চোখটা দিয়ে না একটু জল গড়াচ্ছে, এই এই চোখটা দিয়ে, এই চোখটা দিয়ে একটু জল গড়াচ্ছে। ঠান্ডা লেগেছে নাকি বুঝতে পারছি না। আসলে কি রাতের বেলায় আমাদের কাছে শোবে, ফ্যানের হাওয়াতেও ঠান্ডা লেগেছে মনে হয়। ও মিতিসোনা একটু খাও খাও, একটু খাও খাও। ওইভাবে কেউ বসে নাকি? এটা কী ধরনের বসা? এটা দুধ দেখে ভয় পেলে এরম করে বসতে হয়? হুম। ও মিতিসোনা, মিতিসোনা, তার ফুলু ফুলু লেজটা তুলে একটু হাঁটো। হুম হুম, এটা ঢাকির লেজ, এটা তো ঢাকির লেজ, ডিং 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 ডিং, এই ডিং ডিং ডিং। দুর্গা পুজোর সময় এটা নাচাতে হবে তো, তাই তো? দুর্গা পুজোর সময় ঢং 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 ঢপ টপ ঢম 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 ঢম। ও মা, নিজের লেজে নিজেই কামড় মারে নিজের লেজে। ডুম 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 ঢুম ডুম ডুম ঢুম ডুম ঢুম, ঢ্যান না ঢ্যান না। সেই ঢাকের আওয়াজটা কীরকম হয়? ডুম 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 ডুম। আ আমার কামড়ালি কেন? ডিডিং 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 ডুম। খা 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 খা, দুধটা খা, দুধটা খা, দুধটা খা খা, খুব সুন্দর দুধ, খা রে বাবা, খা খা। ডুডুং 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 ডুং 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 ডুং। আমার মেয়েটি ছেলে, আমার মেয়েটি ছেলে, আমার মেয়েটি ছেলে গো। আও এ মা, এই এই তুই শুয়ে পড়লি কেন ওদিকে? দুধের বাটির উল্টো দিকে আয়, তোকে দুধের বাটির, আরে আয় আয় শিগগির আয় আয়, দুধ খা, খা দুধ আগে খা। দুধ দেখে যেন চিনতে পারছে না এটা কি। নে ওঠ, চেয়ারে ওঠ, যা তোর জায়গায় তুই শো, নে শো, শুয়ে পড়, শুয়ে পড়, ওঠ চেয়ারে ওঠ। হ্যাঁ ওঠ ওঠ ওঠ, দুষ্টুমিটার বেলায় ঠিক আছে, দুষ্টুমি না করে ওঠ। দুধ খা, দুধ খা, দুধ খা বলছি। খাবি না, খাবি না?
দুধ খা, একটুখানি খা, খা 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 খা, একটুখানি খা। কেমন দুষ্টু, ওর ভয় করছে। ও দেখেছো এক লাফে উঠে পড়লো ওপরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আর দুধ খেতে হবে না, তুমি শুয়ে থাকো, তুমি মন ভার করে শুয়ে থাকো। বাবালে, ওলে বাবালে, তুমি চেয়ার খাও। ওলে বাবালে, আমার মেয়েটি সোনা, আমার মেয়েটি সোনা, আমার বাবু, আমার চাঁদ, আমার মানিক, আমার মেয়েটি সোনা, মেয়েটি সোনা, মেয়েটি সোনা, মেয়েটি সোনা, মেয়েটি সোনা, চোখ দিয়ে জল পড়ছে গো, ঠান্ডা লেগে গেছে। ওলে বাবালে, ওলে বাবা, কী আর করবো বলো বন্ধুরা, কখনো বমি, কখনো পেট খারাপ, কখনো চোখ দিয়ে জল পড়া। তুই ভালো থাক বাবু, দেখি তুই ভালো থাক, সুস্থ থাক। তুই ভালো থাকলেই আমি ভালো থাকবো রে। তোকে বেশি যত্ন নেওয়া হয় তো, ওই জন্য তোর যত কিছু হয়। ওলে বাবালে, ওলে বাবালে, আমার মেয়ে সোনা, আমার মিষ্টি সোনা, মিষ্টি সোনা, ঘুমো ঘুমো।